আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমাদের একটা নতুন গ্যাং সুইচ আসছে, দেখেন এটা সুন্দর একটি কালার, এটা ক্রিম কালার,
40,000।
এটা মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট, আর 12 আর 20 নাই, আজীবন গ্যারান্টি, নষ্ট হলেই চেঞ্জ। এটা পুরো সেট আপ আছে, regulator, dimmer, 1 gang, 4 gang, multi, dish socket, TV socket, fan dimmer. এই যে ফ্যান ডিমারটা দেখাই, দেখেন এই যে ফ্যান ডিমারটা কত সুন্দর, আর গ্যারান্টি আছে, জেলা যাক পুরো যাক চেঞ্জ। MM ব্র্যান্ড, এই যে আমাদের নিজস্ব MM ব্র্যান্ড।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না? ভালো ভালো। কি অবস্থা? ওই যে টাইমটা তো দাম
তারপরে সুপ্রিম ব্র্যান্ডের যে গ্যাং সুইচ আছে দেখেন, এটা হলো সুপ্রিমের,
ওই ডিনার আর হইল 5G
এগুলো গ্যারান্টি আছে 12 বছর গ্যারান্টি।
টাকা দিতে না।
এটা পিতল কন্ট্রাক্ট, মেটাল বডি,
আর 200 বেশি মানে টাকা একটু কমাদামি করে আবার তুই দিলাম পরে। আচ্ছা ঠিক আছে,
নিতে পারেন। এখানে ডিজাইন কালার সব আছে। এই যে একটা আছে আমাদের, এটা যারা ফ্ল্যাট বাসা ভাড়া দিতে চান তাদের জন্য এটা, যারা ফ্ল্যাট বাসা মানে ভাড়াটাদের জন্য, যারা মানে কম দামে সুইচ খুঁজতেছেন তাদের জন্য এই সুইচগুলা।
পুরোটা ওই 5G মারবে আর হলো 5G মারবে।
এই যে আমাদের কেবলস আছে, 100 বছর গ্যারান্টি, 100% দাম, এমনকি ফায়ার প্রুফ করা।
200 প্যাকেট
যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। ভাঙার ব্যবস্থা আছে,
আমাদের
6 পিন হোল্ডার, গ্যাং সুইচ সব পাবেন মিলন ইলেকট্রিকে। ইনশাল্লাহ নিচে ভিডিওতে ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে যোগাযোগ করবেন আপনারা। এটা
ওই যে হিমুল ভাই।
এই যে হোল্ডার আছে।
শুক্রবার বাসা দেয় না।